আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। গত ভিডিওর পরের থেকে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। এখানে দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড রোদের কারণে কিন্তু পানি দেওয়া হলেও পানিগুলো থাকছে না এবং মাটিটা খুবই শুকনো অবস্থায় আছে। যদিও বা পরিচর্যার কারণেই এবং অবশ্যই আল্লাহর অশেষ রহমতের কারণেই অনেক ভালো ফলন হয়েছিল। আর শীতকালের শেষের দিকে এখানে কিন্তু আমের মুকুলও চলে এসেছিল। আর আমি আর আমার হাজব্যান্ড এই ফাঁকে কয়েকটা ছবি তুলে নিয়েছি স্মৃতিতে রাখার উদ্দেশ্যে। আর এই তো এখন যাব হচ্ছে আমার খালার বাড়িতে, মানে যেখানে আমাদের দাওয়াত আছে বলেছিলাম সেখানে। কিন্তু আমি ভিডিওটা খুবই স্লো করে দিয়েছি, কারণ আমার যে ক্লিপগুলো ছিল সেগুলো খুব একটা যথেষ্ট না একটা ভিডিও বানানোর জন্য। যদিও বা এই ভিডিওটাও মাত্র 3 মিনিট হয়েছে, তারপরও ভিডিও তো করতেই হবে, তাই একটু লেন্থটা বাড়ানোর জন্য আমি ভিডিওটা স্লো মোশনে দিয়েছি। আর এই তো খালামণির বাসায় চলে এসেছি। এটা আম্মুর বাড়ির কাছেই অবস্থিত, মানে এটাও কিন্তু গ্রামের বাড়ি। তো এখানে আরও অনেকে একসাথে বসেছিল সবাই মিলে। আর আমরা যাওয়ার আধা ঘন্টার মধ্যেই আমাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়। মাশাআল্লাহ, অনেক ধরনের আয়োজন ছিল। আর আমি খুব কাছ থেকে ভিডিওটা করতে পারিনি আসলে। আর খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরে ছবি তুলেছি ইলিয়া সহ। এরপর সন্ধ্যার দিকে আবারও আমাদেরকে নাস্তা দিয়ে আপ্যায়ন করা হলো। নাস্তার মধ্যে দেখতেই পাচ্ছেন মজাদার সব আইটেম রয়েছে। আর এই কালো জামটা আম্মু নিয়েছিল, অনেক মজার এই কালো জামটা। এছাড়াও রসমালাই ছিল, রসমালাইও আমার প্রিয়, তবে এখন কিন্তু খুব একটা খাওয়া হয়ে ওঠে না, কারণ বেশি খেলে আসলে বয়সটাই এমন হয়ে গিয়েছে, বেশি খাওয়াটা আসলে এখন শরীরের পক্ষে সহ্য করা যায় না। তো অন্যরা চলে আসলেও আমি আর আম্মু থেকে গিয়েছিলাম। আর এটা হচ্ছে এর পরদিনের সকালের খাবার, খালামণির হাতে বানানো, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।